Hello guys, welcome to another video. তো তোমাদেরকে নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা কিন্তু মিরিক রিলেটেড হতে চলেছে। যারা মিরিক যাওনি তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা, যে কিভাবে কম খরচে তোমরা যেতে পারবে। আর হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আগে একটা ভিডিও বানানো হয়েছে, কিন্তু ওটাতে ডাবল ডাবল ভয়েস আসছিল জন্য আমি আবারও একটা ভিডিও বানিয়েছি। তো তোমরা এই ভিডিওটা দেখে আশা করি সবকিছু ইনফরমেশন পেয়ে যাবে। আমরা অনেকেই কিন্তু একটা জিনিস করি, মিরিকে আসলে শুধু লেক ঘুরে চলে যাই, কিন্তু শুধু লেক ঘুরলে হবে না, সাইট সিইং করতে হবে। আর এখানে যে এত সুন্দর একটা মন্দির আছে সেটা কিন্তু মিস করলে হবে না। তো চলো দেখতে থাকো বৃত্তান্ত, কিভাবে কোথায় যাই আর কি রকম আছে মিরিকের জায়গাটা, আর সাইট সিইং গুলো যে এত অসাধারণ, অনেক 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 ভালো লাগবে তোমাদের। তো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা পাহাড় প্রেমী রয়েছে তাদের জন্য তো স্পেশালি এই ভিডিওটা। অনেকেই আছো যে টাকার প্রবলেমের জন্য কিন্তু পাহাড়ে আমরা যেতে পারি না, আর পাহাড়ে গিয়ে এই এনজয়গুলো অনেক কিছুই মিস করি। তো দেখতেই পাচ্ছ অনেক কিছু আমরা করেছি, অনেক কম খরচের মধ্যে কিভাবে ভালোভাবে তোমরা এনজয় করবে সেটাই তোমাদেরকে আজকের ব্লগে দেখাবো। ডিটেলস ভিডিওটা আমি আবারও বলছি যে কোথা থেকে বাস ধরতে হবে, কোথা থেকে শেয়ার কার পেয়ে যাবে, কিভাবে ভাড়া কমে পেয়ে যাবে, সেই সব ডিটেলস কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে আছে, তো তোমরা ওটা চেক আউট করতে পারো। তো আমরা কিন্তু রওনা দিয়েছি মিরিকের উদ্দেশ্যে। তো যেতে যেতে দেখলাম টয় ট্রেন। তো মিরিকে মানে পাহাড়ে যাচ্ছি আর টয় ট্রেন দেখলাম, এটা একটা আলাদাই জাস্ট ইমোশন। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের জায়গাগুলো আর সাইট সিইং গুলো আর ওইখানে গিয়ে কি কি অ্যাক্টিভিটিস এনজয় করলাম সেগুলো তোমাদের দেখে ভীষণ মজা লাগবে। গাড়ি চোরা, গাড়ি ধুরা দেখতে পেলে গাড়ি ধরা না কি নাম, আমার খুবই অদ্ভুত লাগলো না জায়গাটার নামটা। তো যাই হোক, সেখান থেকে কিন্তু লেফটে গাড়ি টার্ন নিল। তো তারপরে কিন্তু দেখতে দেখতে আমরা দুধিয়া চলে আসলাম। আর যেহেতু সানডে ছিল সেহেতু কিন্তু একটা প্লাস পয়েন্ট ছিল যে ওইখানে হাট বসেছিল, আর হাটে বিভিন্ন রকমের জিনিস আছে, মানে অনেক ইউনিক ইউনিক জিনিস আছে যেগুলো হয়তো আমাদের এখানে পাওয়া যায় না। তো এখান থেকে কিন্তু আবার অনেক যাত্রী পারাপার হয়, তো সেই জন্য দেখতেই পাচ্ছ গাড়ি এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, লোকাল লোকগুলোকে নিল, তারপরে কিন্তু আমরা দুধিয়ার এই ব্রিজ দিয়ে কিন্তু মিরিকের উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দুধিয়া পার করার পরে কি দেখলাম যে এই যে এতগুলো হনুমানজি বসে রয়েছে, আর পাহাড়ে গিয়ে এদেরকে দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু যখন খাবার নেওয়ার জন্য তেড়ে আসে সেটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর। আর ফোনও নিয়ে নেয়, এরকমও হয়। তো আমাকে বারবার বলা হচ্ছিল যে ফোনটা ভেতরে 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 রাখার জন্য। তো যাই হোক, আমি কিন্তু ফার্স্টের দিকে লাস্টে বসেছিলাম, কিন্তু পরের দিকে আমার ভালো লাগছিল না লাস্টে বসে ভিডিও করতে, সেই জন্য কিন্তু আমি শেয়ার কারের ফার্স্টে চলে আসছি। তোমরা দেখেই বুঝতে পারছো নেম প্লেটটা উঠছিল। তো এবার একটা তোমাদেরকে টিপস দেই, তোমরা যদি কখনো সামনে বসো প্লিজ বসো না, মানে ওই হ্যাঁ এটা ঠিক, তোমরা এনজয় করতে পারবে, মানে জার্নিটাকে খুব সুন্দর এনজয় করতে পারবে। কিন্তু গাইজ ওই শেয়ার কারের যে গরম গরম হাওয়াটা, মানে ওটা যে এত বিভৎস, মানে এত গরম, মানে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। পাহাড়ে এত সুন্দর ঠান্ডা আবহাওয়া, তার মধ্যেও ভীষণ বাজে লাগছিল ওই মানে ফিলিংসটা, কিন্তু এই প্রকৃতি দেখে ওই ফিলিংসটা যেন ভুলে গেছিলাম। আর একটা কথা বলে দেই, আমাদের কিন্তু শেয়ার কারের কস্ট যেখানে 200 করে পার পার্সন, তোমরা সবাই জানো, কিন্তু আমরা 6 জন ছিলাম, সেই জন্য কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট ছিল, আমাদের গাড়ি মোটামুটি কভার হয়ে গেছিল আমাদের মেম্বার দিয়ে, সেই জন্য কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট ছিল, আমাদের কিন্তু ভাড়া 200 টাকা কম পড়েছে। তো তোমরা যদি Family নিয়ে যেতে চাও জাস্ট গো ফর it. মানে শেয়ার কারে গেলে একটা জিনিস কি, তোমরা সাইট সিইং গুলো খুব ভালোভাবে করতে পারবে। বাসে গেলে ভাড়াটা কিন্তু একদম অর্ধেক, অর্ধেকের থেকেও কম। মানে বাসে করে তোমরা যদি যাও পার পার্সন বাসের কস্ট পড়বে just only 82 rupees guys. Yes, তোমরা কিন্তু অবশ্যই যেতে পারো। যাদের একটু টাকার প্রবলেম আছে, যারা টাকার প্রবলেমের জন্য পাহাড়ে যেতে পারছো না, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা জিনিস যে তোমরা বাসে গেলে তোমরা কিন্তু 82 রুপিসের মধ্যে পার পার্সন তোমাদের হয়ে যাবে। আর বাস কিন্তু ছাড়ে হচ্ছে জংশন থেকে, আর বাসের টাইমিং হচ্ছে 7:30 থেকে, মানে 7:30টার মধ্যে বাস কিন্তু ছেড়ে দেয়। তোমার জন্য 2 মিনিটও বাস কিন্তু দাঁড়াবে না। তো বাসে করে যেতেই পারো, সেটাও একটা আলাদাই মজা। আর টাকাও যেহেতু হাফেরও কম হচ্ছে, সেই জন্য একটা প্লাস পয়েন্ট। তোমরা সবাই হয়তো ভাবতে পারো যে কি ব্যাপার, শুধু যাচ্ছি মানে পাহাড়ের সাইট সিইং গুলোই তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি, এটা কেন? এবার ব্যাপার হলো মিরিকে যাওয়ার মেন উদ্দেশ্যই কিন্তু সাইট সিইং গুলো দেখা, মানে মেন প্রপারে ওই একটা দুটো জায়গায় খুব সুন্দর, কিন্তু সাইট সিইং গুলো কিন্তু অসাধারণ। মিরিকে গিয়ে যদি সাইট সিইং না করো তাহলে কিন্তু এটা একদম বৃথা। মানে এরকম হলো যে তুমি গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছ, ওখানে গিয়ে তুমি এনজয় করলে, সেটা কিন্তু সত্যি কথা বলতে একদমই ভালো লাগবে না। তারপরে আমি কি করলাম, গাড়িতে আমরা কে কে যাচ্ছি সেটারও একটা ছোট্ট মোট্ট ক্লিপস নিয়ে নিলাম। তোমরা দেখতেই পেলে আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছিলাম। সো দেখতে থাকো ভিডিওটা। সো যেতে যেতে কিন্তু আমরা টিংলিং চলে আসলাম। আর টিংলিং কিন্তু খুব সুন্দর জায়গা, সিরিয়াসলি বলছি। তোমরা ওপর থেকেই জাস্ট দেখে বুঝতে পারছো যে টিংলিং কত সুন্দর জায়গা, কিন্তু ভেতরের দিকে আরো যদি তোমরা যাও তাহলে বুঝতে পারবে যে এখানকার দৃশ্য গাইজ অপূর্ব। সত্যি বলতে একে পাহাড়ের সুন্দরী বলাই চলে। যদিও দার্জিলিং, কাশ্মীর এগুলো তো আউট অফ the world, ঠিক আছে, তো কিন্তু এই মিরিকের এই ভিউগুলো কিন্তু অসাধারণ। মানে আমাদের মতো নর্মাল লোকের কাছে এগুলোই কিন্তু খুব সুন্দর জায়গা। আর সত্যি বলতে এগুলোর থেকে চোখ ফেরানো মুশকিল হচ্ছিল, কেননা তোমাদেরকে তো প্রথমেই বললাম যে তোমরা কিন্তু মেনলি সাইট সিইং গুলো দেখো, কারণ মিরিকের এটাই মেন সৌন্দর্য। সাইট সিইং গুলো যদি না দেখলে তাহলে কিন্তু তোমাদের সত্যি বলতে মিরিক যাওয়া বৃথাই বলতে পারো।
में जो पार्क है ना, वो हैप्पीलैंड, वहाँ पे गए थे। हाँ, झापा में। हाँ, এই যে এই আঙ্কেলটা যে ছিল ইনি কিন্তু নেপালি, তো এনার বাড়ি হচ্ছে নেপালে, তো এইখানে ইনি থাকেন হচ্ছে ছেলের বাড়িতে। তো সেটাই অনেক গল্প হচ্ছিল। তো আমাকে বললো যে কখনো নেপালে গেছি নাকি, তো সেটাই আমি বললাম যে আমরা নেপালে গিয়েছিলাম, হ্যাপিল্যান্ডে কিন্তু আমরা গিয়েছিলাম, যেটা হচ্ছে ঝাপাতে, সেটাই কিন্তু ওনাদেরকে মানে ওনাকে বলছিলাম। তো এবার হচ্ছে আমি সবার সাথে একটা ক্লিপস নিয়ে নিলাম। এবার আমার মানি মা দুজনে খুব এক্সাইটেড ছিল। মাকে নিয়ে যদিও আমি এর আগে মিরিকে গিয়েছি, যেটার ব্লগ আশা করি তোমরা দেখেছো। তো আর হচ্ছে মানিকে নিয়ে কিন্তু প্রথম হচ্ছে যাওয়া, আর দাদা আর বৌদিকে যে দেখলে ওদের কিন্তু ফার্স্ট টাইম পাহাড়ে ভিজিট।
पहिलाको जुन टाढो सकेर अहिले चाहिँ निकै काम परे भने चाहिँ निक्लिन सक्छ।
এই পাইন বাগানের মাঝে দিয়ে যে এত সুন্দর রাস্তাটা, এটা আমার ওয়ান অফ ফেভারিট রোড বলতে পারো। এটা দিয়ে এত ভালো লাগে যেতে। তো ফাইনালি আমরা কিন্তু মোটামুটি মিরিকে কিন্তু পৌঁছে গেছি, তোমরা বুঝতে পারবে। তো এইবার দেখে নাও যে আমরা কিন্তু মিরিকের যে শেয়ার কার স্ট্যান্ড হয় সেখানে কিন্তু পৌঁছে গেছি। তো এখানে আমরা যেহেতু শেয়ার কারে আসছি, এখানে স্ট্যান্ড করতো, কিন্তু আমরা বলেছিলাম যে না, আমরা লেকের ধারে নামবো, কেননা লেকের ধারে অনেকটা হাঁটতে হতো, সে অতটা হাঁটবো কেন, মানে টাকা তো দিয়েছি পুরোই না, তো সেই জন্য অতটা কষ্ট কেন করবো, এটাই হচ্ছে ব্যাপার। কষ্ট করলে জানি কেষ্ট মেলে, কিন্তু দরকার নাই ওরকম কষ্ট করার, যেখানে আমাদের অলরেডি হচ্ছে কেষ্ট চলে গেছে। তো আমরা ফাইনালি মিরিকে চলে আসছি। লেকের ভিউটা তোমাদেরকে আগে দেখাবো, তারপরে পুরো মিরিক ঘুরে দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। সো ঢুকতে এই যে ওয়াশরুম, যেটা খুব নিত্য প্রয়োজনীয় আর খুব প্রয়োজনীয় একটা জিনিস। তারপর এরকম ধাবা, তারপরে ধীরে ধীরে ভেতরের দিকে যাচ্ছি আমরা। তো এই যে মিরিকের যে পেছনে ওই যে লেকটা আর ব্রিজটা, আর কোথায় গেল এই দেখতে পাচ্ছ কিরকম, এই যে ঘোড়ায় চড়ছে। সুন্দর, ভীষণ সুন্দর জায়গাটা। আরো ডিটেলস আমি তোমাদেরকে বলছি। এই লেকের ধারেও এই ওয়াশরুমের জায়গা আছে, ওই যে দেখতে পাচ্ছ টয়লেট লেখা, ওপরে জায়গা আছে, কিন্তু পে অ্যান্ড ইউজ। এই যে ride starting from 200 up to 800 পর্যন্ত দেখতে পাচ্ছ। এই যে বোটিং হচ্ছে আর লেক।
অনেক জায়গা আছে ছবি তোলার। তো এই যে মিরিকের লেকটা খুব সুন্দর, এখন অন্য কালার করেছে, আগে হচ্ছে হোয়াইট আর ব্লু ছিল, এখন একটু অন্যরকম কালার করেছে। তো এই যে ঘোড়াগুলো আছে এখানে রাইডিং এর জন্য, এই যে দেখতে পাচ্ছ অনেক ঘোড়া, সব এগুলো রাইডের জন্য। এই যে সব রাইডের জন্য। কিতনা? 320। কিতনা তাক?
তো একটা কথা বলি, আমি সত্যি বলতে আমি নিজেও কোনোদিন ঘোড়ায় চড়বো না, কেননা হচ্ছে এই জন্যই যে এই ঘোড়াগুলোকে এতটা কষ্ট দেওয়া হয়, এতটা কষ্ট দেওয়া হয়, একজনের উপরে মোটামুটি 3-4 জন করে বসে যাচ্ছে, এরকমও হয়েছে। এদের উপরে ঠিক কতটা জুলুম হয় যেটা আমি তোমাদেরকে এই ভিডিওতেই প্রমাণটা দেবো।
320 করে এখানে ঘোড়ার কস্টিং, বাপরে, পার পার্সন প্রচুর, প্রচুর কস্টলি। তো এই যে মানি কোথায় চলে গেছে, ফুল বাগানে ছবি তুলবে জন্য। হ্যাঁ হ্যাঁ একদম হেভি সুন্দর। কার্শিয়াংয়ে গিয়েও এই ফুলগুলো ছিল। এই যে দেখো কত কত স্ট্রাগল হয় একটা ঘোড়ার উপরে, যে যে ঘোড়ার পায়ে ভেবে পড়ে আছে, এই যে ঘোড়ার পা। এই যে সিঁড়ি দিয়ে উঠছি উপরের দিকে, কতটা উপরে যাব জানি না। এই যে দাদা বৌদি, দাদা বৌদির ফার্স্ট টাইম পাহাড়ে। এই যে পাহাড়ে উঠতেছি, কত উঁচু দেখতে পাচ্ছ। এই যে ঝিল, বাবারে পাপিস স্লিপ করে। ওই যে বাদরটা কোথা দিয়ে যাচ্ছে, ওই যে আমার বাদর। আরে আসতে তুলি। এই যে ইউনিক ধোত্রা ফুল দেখো, তারপরে এই ফুল গাছগুলো ভীষণ সুন্দর। এই যে ঢেকি শাক, এই যে ঢেকি শাকের পাতাগুলো বড় বড় হইলে এরকমই হয়। এই যে
আর বলো না গাইস, কি লজ্জার সম্মুখীন হতে হয়েছে আমাকে। এই গাছগুলো দেখে আমি সিরিয়াসলি ভেবেছি যে ঢেকি শাক, এবার ঢেকি শাক, এবার পুরো জঙ্গল মানে পুরো পাহাড়টা জুড়ে দেখি সাইড দিয়ে এই গাছগুলো হয়েছে। তারপরে বুঝলাম অনেকক্ষণ পরে যে না, এগুলো ঢেকি শাকের গাছ নয়, এগুলো অন্য কোনো জঙ্গলি গাছ। যাই হোক, পোপট হতে লাগলো, এটাই আর কি, আর কি করা যাবে। তারপরে কিন্তু আমরা চলে গেলাম মন্দিরে।
তো এই যে দেখতে পাচ্ছ অনেক উপরে মন্দিরটা, তো চলো যাওয়া যাক।
কোলে করে উঠাও, উপরে নিয়ে চলো।
এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, তুমি পারবা যে তুমি ডায়লগ ছাড়তে। মানি ক্লান্ত পথচারী হয়ে গেছে, ঠিক আছে। আর ওই যে আমার মা চলে গেছে কত উপরে।
চলো চলো চলো।
চলো যাওয়া যাক উপরে।
মানির কিন্তু শ্বাসের একটু প্রবলেম ছিল, সেই জন্য কিন্তু মানি ওইখানেই বসে পড়েছিল। আমি এটাই সাজেস্ট করবো, যাদের শ্বাসকষ্ট আছে তারা কিন্তু প্লিজ এই মন্দিরে যাবেন না, কারণ অনেকটা কষ্ট হবে আপনাদের।
কতটা উঁচু সিঁড়ি, বাপরে বাপ।
হ্যাঁ, ওটার থেকে বেশি খারাপ।
হ্যাঁ মারাত্মক উঁচু, বাপরে সিঁড়িগুলো, বাপরে অনেকটা উঁচুতে আসছি আমরা, আরো উঁচুতে মন্দির, ভগবান।
প্রায় হাজারটা সিঁড়ি টপকে আমরা যখন ওপরে গিয়েছি না, সিরিয়াসলি বলছি গাইজ, ওই ফিলিংসটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, তোমরা ওইখানে গেলেই বুঝতে পারবে যে ফিলিংসটা কিরকম লাগে। আর সত্যি বলতে এত উপরে বাবা ভোলেনাথের মন্দির এত সুন্দর লাগছিল, মানে মন্দিরটা কিন্তু সিম্পল, কিন্তু পাহাড়ের এত উপরে গিয়ে যে বাবা ভোলেনাথের দর্শন পাবো, এটাই সব থেকে সুন্দর মুহূর্ত আমার মনে হয়। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু এই যে বললাম যে পাহাড়ের এতটা মানে প্রায় হাজারটা সিঁড়ি জার্নি করে গিয়ে যখন তুমি বাবা ভোলেনাথের দর্শন পাবে না, সেই জার্নিটা তুমি কিন্তু ভুলে যাবে, তোমার কিন্তু মনে হবে না যে তুমি কোনো জার্নি করেছো। তো তারপরে গিয়ে দেখি এই পঞ্চমুখী সাপটা ভীষণ সুন্দর লাগছিল, একটা অন্যরকমই অনুভূতি দিচ্ছিল। তো তারপরে ভাবলাম নিজেদের ছোট্ট মোটো একটা ক্লিপস তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো তারপরে কিন্তু আমরা টিকা নিতেও চলে যাই। তো টিকা নিতে গিয়ে কিন্তু চাওয়াল কা টিকা যে বলে, মানে বেসিক্যালি এটা নেপালিদের মধ্যে দেওয়া হয় বেশিরভাগ, কিন্তু আমাদের মধ্যে কিন্তু খুব কমই দেওয়া হয়। তো তবুও গেলাম আমরা। আর ফার্স্টে কিন্তু বাবিন টিকা নিয়ে নিল, তারপরে কিন্তু আমি টিকা নিয়েছি। তো দেখতেই পাচ্ছ।
তো এই যে দেখতে পাচ্ছ এই মন্দির, তারপর বাবিন যাচ্ছে জল আনতে, ওই যে জল নিচ্ছে, ভালো জল।
আর গাইস সিরিয়াসলি একটা বলছি কথা, যে ওই যে জলটা এনেছিল না, পাহাড়ের যে জলটা এতটা শীতল, এতটা সুন্দর ছিল জলটা যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে ভাবলাম দুজনের ছোট্ট মোট্ট একটা ক্লিপস নেওয়া যায়, সেজন্য দুজনের ছোট্ট মোট্ট একটা ক্লিপস নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে কিন্তু ওই মন্দির থেকে এসে আমরা চলে যাই ড্রেস সেকশনে, নেপালি ড্রেস যেখানে পাওয়া যায় সেই সেকশনে, মানে এখানে ভাড়া দেয় রেন্টে 50 রুপিস করে, তোমাকে পুরো সাজিয়ে দেবে, ওরাই সাজিয়ে দেবে, ওরাই কিন্তু সবকিছু করে দেবে। তো ফার্স্টে বৌদির উপরে অ্যাপ্লাই হলো, দেন দাদার উপরে কিন্তু অ্যাপ্লাই হয়েছিল, মানে দাদা কিন্তু ছাড় যায়নি, ওটাই দাদা বলছিল যে আমার উপরে এরকম টর্চার হচ্ছে। তো যাই হোক, বৌদিকে ভীষণ মিষ্টি লাগছিল কিন্তু আফটার মানে ক্রিয়েট the look, মানে এত সুন্দর লাগছিল, মানে নেপালি ব্রাইট ব্রাইট টাইপসের লাগছিল, খুব সুন্দর লাগছিল, ইউনিক লাগছিল, ভালো লাগছিল দেখতে। তারপরে কিন্তু দাদার উপরেও এই অত্যাচারটা আমরা করি, দাদাকেও কিন্তু এই ফটো মানে এই ড্রেসের জন্য কিন্তু আমরা জোর জবরদস্তি করে পড়াই। তারপরে কিন্তু ফটোশুটের জন্য আমরা চলে যাই। যে এই যে দেখো দাদার কাণ্ড কি কি।
আমি কিন্তু ভিডিও করছি। এই দেখো কত মাছ, কত কিলবিল কিলবিল করছে, বাপরে বাপ কত মাছ, পুরো ঝিলটা জুড়ে দেখো এই হাঁসগুলো মাছ খাচ্ছে। সো গাইজ আমরা কিন্তু তারপরে হচ্ছে বাসের জন্য দাঁড়িয়েছিলাম। এবারে বাসের জন্য একটা কথা বলে দিই, ফার্স্ট অফ অল 3:45-এর মধ্যে বাস ঢুকে যাবেই যাবে। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা যখন বাসটা যাবে তখনই যদি উঠতে পারো তাহলে কিন্তু খুব ভালো সিট ভালোভাবে পেয়ে যাবে। আর হচ্ছে যদি পরে উঠো তাহলে কিন্তু সিট পাওয়া ভীষণ মুশকিল। তো সেই জন্য কিন্তু চেষ্টা করবে যে আগেই উঠে যাওয়া। আর এই বাসে যদি না যেতে পারো তাহলে কিন্তু পরে কিন্তু শেয়ার কারের ভাড়া ডবল করে দেয় ওরা, তাও হচ্ছে তোমরা ওখানে কিছু করতে পারবে না, কেননা একটাই বাস আর একটাই টাইমিং। গাড়ির জন্য ওয়েট করছি আমরা। তোমাদেরকে যেই যেই টিপসগুলো দিলাম সেগুলো কিন্তু ফলো করবে। আর বাসের ভাড়া কিন্তু 82 রুপিস করে, তো সেই জন্য বেশি টাকা দিলে হয়তো ওরা 85 রুপিসও নিতে পারে, তো নিজেরা খুচরা টাকাটা দিলে ভালো হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Thank you so much for watching guys. এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করতে হবে, আর ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। Thank you.